সরকারি জায়গাগুলিতে সচেতন বাবা মারা আজকে ছাত্রছাত্রীদের পাঠাচ্ছে না, তারা শিক্ষার আঙিনা থেকে দূরে সরে যাচ্ছে। একটা বিশাল অংশের ছাত্রছাত্রী ঠিকমতো পড়াশোনা করছে না। আমরা এই বিষয়গুলো ছাত্রছাত্রীদের ভাবতে বলছি এবং এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের ঐতিহাসিক ছাত্র আন্দোলন থেকে শিক্ষা নিয়ে আমরা চাচ্ছি যে আমাদের দেশেও এই শিক্ষার যে আজকে ভয়াবহ পরিস্থিতি, সেই বিষয়গুলো নিয়ে আমরা ঐতিহাসিক ছাত্র আন্দোলন গড়ে তুলি। এবং আগামী 3রা সেপ্টেম্বর বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে শিক্ষা নিয়ে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও কলকাতায় হচ্ছে কলেজ স্কোয়ারে বিশাল ছাত্র জমায়েত করব। স্কুলে হচ্ছে শিক্ষক নিয়োগের দাবিতে, পাস ফেল চালুর দাবিতে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষা তুলে দিচ্ছে তার প্রতিবাদে, রাজ্যের 8207টি স্কুল তুলে দিচ্ছে এবং নতুন করে আরও 3000 স্কুলের নাম লিস্ট করেছে, সেই যাতে স্কুলগুলো তুলে দেওয়া না হয় তার বিরুদ্ধে আমরা সেদিন কলকাতায় ছাত্র সমাজ গর্জে উঠব। আমরা আবেদন রাখছি যে তোমাদের মধ্যে যারা বড়, তোমরা যদি কেউ এই কলকাতার ঐতিহাসিক সমাবেশে যেতে চাও তাহলে যেতে পারো। এবং এটা নিয়ে তোমরা দেখছো যে এর আগেও আমরা দুদিন দুদিন তোমাদের স্কুল কেটে দাঁড়াচ্ছি।